ঊনবিংশ বিংশ শতাব্দীর মুজাদ্দিদ আওলাদে রসুল সৈয়দনা আবু বকর সিদ্দিক দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি এই বাংলার মানুষকে আল্লাহ রসুলের রাস্তা চিনিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বাংলার মানুষ দাদা হুজুরকে মানতেই হবে। এখন অনেক হুজুর বেরিয়েছে, তারা সব আপনাদের ঘরে দাদা হুজুর থেকে সরাবার প্ল্যান করছে। দাদা হুজুরকে মানতেই হবে, কেন তিনি উলিল আমর মুজাদ্দিদ। তিনি যে রাস্তাটা দেখিয়েছে ওই রাস্তাটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবার রাস্তা, ওটাই হলো রহমানের রাস্তা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার রাসূলকে আল্লাহ আমাদের জন্য মডেল করেছে। নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত, ধর্মনীতি, সমাজনীতি, পরিবার নীতি, রাজনীতি, রাষ্ট্রনীতি, এডুকেশন নীতি, অর্থনীতি, মানববন্ধন নীতি, সম্প্রীতি নীতি, সব কিছু মোহাম্মদ রসুল যেভাবে করেছে, করতে বলেছে, আমাদেরকে করতে হবে। এর বাইরে কোনো নীতি আমাদের চলবে না। শুনছেন তো? সবটার মধ্যেই ধ্বংস, সবটার মধ্যেই বুড়াই, সবটার মধ্যেই খারাপি। একমাত্র আমাদের জন্য ভালো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো রাস্তা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রাস্তায় থাকবেন? কথা বলছে না তো। এই রাস্তায় যারা ছিল তাদের উপরে কি জুলুম হয়েছে জানেন? তাহলে সেই জুলুম সহ্য করতে পারবেন তো? কিন্তু যিনারা ছিলেন এত জুলুম সহ্য করার পরও জালিমরা শেষ হয়ে গেছে, তিনাদেরকে কিন্তু আজও কোটি কোটি মানুষ স্মরণে রেখেছে। শুধু আমি তুমি নয়, আমার আল্লাহ তাদেরকে স্পেশাল ভাবে পিয়ারা বান্দাদের দলভুক্ত করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুখে তো বলছি রসুলুল্লাহর রাস্তায় থাকবো, হাকিকাতে আমাদেরকে পাওয়া যায় কোথায়? রসুলুল্লাহর রাস্তায় না ইবলিশের রাস্তায়? সেটাও দেখা দরকার আছে না নাই?
আল্লাহ নবীকে যারা মেনেছিলেন তাদের উপরে কি জুলুম হয়েছে দেখেন। আল্লাহ নবী যখন মক্কা জমিনে আসলেন তখন তামাম পৃথিবীর ভৌগোলিক পরিস্থিতি কেমন ছিল? ছেলেরা নিজের মাকে হত্যা করত, মায়ের সঙ্গে নোংরা কাজ করত। এটা শয়তানের রাস্তা। আজকের দিনও পৃথিবীর দাদা আমেরিকা, পশ্চিমা দুনিয়া, তারা তাদের মা বেটিদের ইজ্জতকে বাঁচাতে পারছে না। কিন্তু আমার রসুলের পথে যারা আছে, খেয়াল করে দেখুন, সেই জায়গায় মা বেটিরা আজও নিরাপদে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন ন্যায়ের পক্ষে, গরিবের পক্ষে, ইনসাফের পক্ষে, মানবতার পক্ষে যখন কথা বললেন, তখনই জালিম আবু জেহেল, উতবা, সাইবা এরা ছিল মুশরিক কাফের, গায়রুল্লাহর উপাসনা করত, একাধিক মাবুদ তৈরি করেছিল। এরা ক্ষমতা জোরে মানুষকে কৃতদাস দাসী গোলাম বানিয়ে দিয়েছিল। এদের বিরুদ্ধে আল্লাহ নবী যখন বললেন যে আপনারা অন্যায় করছেন, তখন তারা সংগঠিত হয়ে আমার রসুলের ওপরে জুলুম করেছে, আমার নবীর ওপরে অত্যাচার করেছে। এ সোনাখেনিয়ার মানুষেরা, সোনাডাঙ্গা মানুষেরা, এত সহজে ইসলাম তোমার সোনাডাঙ্গাতে আসেনি। আর এসব এলাকা তো আমার বড় চাচা জানেন, আবার ভালোবাসার এলাকা, তাই তো নাকি? আরে ছোট হুজুরেরই বড় ছেলে তারপরে পেয়েছে, এখন আবার আব্বাস সিদ্দিকী পেয়েছে ইনশাল্লাহ, তাই তো নাকি? না হয়নি এখনো? ছোট হুজুরের তো সব তো দাদা হুজুরের, তারপরে ছোট হুজুর পীর কেবলা, ছোট হুজুরের পরে ছোট হুজুরের বড় সাহেব জাদা পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী শাহজাহান হুজুরের এলাকা সব মহব্বতের মানুষ। এখন তাদের আওলাদ হিসাবে আমরা আসছি। সব যুবকদের মহব্বত আছে তো নাকি? শুধু দেখা হলে মহব্বত থাকে না, পিছনেও থাকে। যাক আলহামদুলিল্লাহ, ভালো কথা। এই মহব্বত করলে লাভ আছে না নাই? আল্লাহ নবী মদিনা নববীতে বসে আছে। এমন সময় একজন গ্রাম্য মানুষ এসে আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? আল্লাহ নবী বললেন, মা আদাত্তালাহা, এ বাবা ছেলে, কিয়ামতের জন্য তুমি কি করেছো বাবা? কিয়ামত তো একদিন না একদিন অবশ্যই হবে বাবা। কি হবে তো নাকি? ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওকাতিহা কাযিবা, কিয়ামত অবশ্যই হবে যার মধ্যে কোনো সন্দেহ মিথ্যা নাই। এ বাবা ছেলে, তবে তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুত নিয়েছো বাবা? কেন আল্লাহ কোরআনে জানিয়েছে, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগা, প্রতিটা নফসের উচিত পরকালে চিন্তা করা। বাবা ছেলে, তাই তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুত নিয়েছো, পরকালের জন্য কি তৈরি হয়েছো? ওই ছেলেটা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এমন কিছু করতে পারিনি ইল্লা তবে আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু, আমার কলবে আমার হৃদয়ে সব থেকে বেশি আল্লাহ ও নবীকে মোহাব্বত করেছি। আল্লাহ নবী বললেন, আল মারউ মা মান হাব্বা, দুনিয়ায় যে যাকে মোহাব্বত করবে পরকালে সে তার সঙ্গে আল্লাহ পাকের জান্নাতি হয়ে যাবে। আল্লাহ আল্লাহ। তাহলে মোহাব্বত যদি আল্লাহ রসুলের জন্য আল্লাহ ওয়ালাদের সঙ্গে করা হয়, আল্লাহ ওয়ালাদের সঙ্গে আখেরাতে একসাথে হাসন নাসর, একসাথে জান্নাতে যাওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসেন এখন আমি আলোচনা যেদিকে যাচ্ছি, ইসলাম এত সহজে আসেনি গো। যুগে যুগে ইসলামের উপরে অনেক জুলুম হয়েছে, যুগে যুগে সন্ত্রাস ইসলামের উপরে অনেক আঘাত দিচ্ছে। আজ যেমন একদল সন্ত্রাস ইসলামের উপরে বারবার আঘাত দিচ্ছে, কেউ মসজিদ ভাঙছে, কেউ মাদ্রাসা ভাঙছে, কেউ ঈদগাহকে বুলডোজার দিয়ে ভেঙে দখল করে নিচ্ছে, কেউ ইসলামের নামে মিথ্যাচার করছে, কেউ কোরআনের পাঁচ নম্বর আয়াত নাকি হিংসা ছড়াচ্ছে বলছে। এই যে আজকে সন্ত্রাসগুলো ইসলামের বিরুদ্ধে লেগেছে, যুগে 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 এই রকম সন্ত্রাসেরা ইসলামের বিরুদ্ধে লেগেছিল। কেন ইসলাম ইনসাফের কথা বলে, এরা বেইনসাফের পক্ষে। ইসলাম মানবতার কথা বলে, এরা মানবতার বিরুদ্ধে। ইসলাম ন্যায়ের কথা বলে, এরা অন্যায়ের পক্ষে। ইসলাম গরিবদের পক্ষে কথা বলে, এরা গরিবদেরকে শোষণের পক্ষে। ইসলাম নারীদের অধিকারের কথা বলে, এরা নারী দেহকে শোষণ করার পক্ষে। এই জন্য এরা বারবার ইসলামের বিরোধী করেছে।
এ যুবকেরা, তরুণেরা, কোন ধর্মের ধর্ম কেমন মান্যওয়ালা ভদ্র সভ্য মানুষেরা ইসলামের বিরুদ্ধে কখনো কথা বলেনি। ইসলামের বিরুদ্ধে তারাই কথা বলে যারা দুনিয়ার বুকে অত্যাচার জুলুমের সাম্রাজ্য তৈরি করতে চায়। শুনছেন? কোন ধর্মের ভালো মানুষ, ভদ্র মানুষ, তার কাছে তার ধর্ম থাকবে যাক, সে জবাব আল্লাহর কাছে দেবে। কখনো ইসলামের বিরুদ্ধে বলেনি। ইসলামের বিরুদ্ধে বলেছে যুগে যুগে জালিম, অত্যাচারী, স্বৈরাচারী, মানবরূপী পশুগুলো ইসলামের বিরুদ্ধে যুগে যুগে করেছে। কেন? ইসলাম এমন একটা আলো, এই আলোতে যুগে যুগে অন্যায়ের অন্ধকার, মিথ্যার অন্ধকার, চিটিংবাজির অন্ধকার, জুলুমের অন্ধকার, ফ্যাসিসের অন্ধকার, খুনিদের অন্ধকার, চরিত্রহীনদের অন্ধকার মানুষের কাছে ধরা পড়ে যায়। তাই তাদের ধান্দা বন্ধ হয়ে যায়। তাই তারা বারবার ইসলামের পিছনে লেগেছে। এ তরুণেরা, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী যখন ইসলামের কথা বললেন, ন্যায় সত্যের কথা বললেন, মানবতার কথা যখন বলতে লাগলে, ওই সময় মক্কার আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, যারা জালিম, অত্যাচারী, স্বৈরাচারী, সন্ত্রাস ছিল, তারা আমার রাসূলুল্লাহকে রুকার চেষ্টা করলো। কেন? তারা দেখতে লেগেছে মুহাম্মদ রাসূলুল্লাহ যে কথা বলছে সত্য কথা বলছে, মুহাম্মদ রাসূলুল্লাহ নারীদের অধিকারের কথা বলছে, আর আমরা নারীদেরকে আমরা নারীদেরকে টানছে কেন? মিক্সচার এটা টানছে, এটা মাইকে। আমরা নারীদের উপরে জুলুম অত্যাচার করি, আমরা নারীদেরকে এমন করে ভোগের পাত্রী বানিয়ে দিয়েছি। এ তরুণেরা, এই জন্যে তারা টানছে মিক্সচারে। বেশটা কমাও, বেশটা কমাও। তাই তারা আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে চক্রান্ত করতে লাগলো নবীকে আঘাত দিবার জন্য। কখনো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর একটু ছাইতে হয়, এই যে ডাইরেক্ট পড়ছে আমার গায়ে, হজ করছি, ভেতরটা গরম হচ্ছে তো, এই ডাইরেক্ট পড়ছে, নাক দিয়ে ঢুকছে, ভেতরে কফটা জমছে, সামনে একটু ছাইতে হয়। করবে কেন? এটা কি অসুবিধা আছে? আচ্ছা হ্যাঁ, আমি তোমার বেশ বেশি দিয়ে আছে।
দরুদ শরীফ আল্লাহুম্মা। एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है, एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है, एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है, कि मैं ही नहीं उन पर कुर्बान जमाना है। जो रब दो आलम का, जो रब दो आलम का महबूब यगाना है, एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है। कल पुल से जिसने हमें खुद ही पार लगाना है, कल पुल से जिसने हमें खुद ही पार लगाना है, जहरा का वो बाबा है, हसनैन का नाना है, जहरा का वो बाबा है, हसनैन का नाना है, एक मैं नहीं उन पर कुर्बान जमाना है।
कल पुल से जिसने हमें खुद ही पार लगाना है, कल पुल से जिसने हमें खुद ही पार लगाना है, जहरा का वो बाबा है, हसनैन का नाना है, एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है। अल्लाहुम्मा सल्ली अला। জলসা আছি ভাই, হ্যালো, নেবে কথা বল। আমার আব্বা জানেরা, ভাইয়েরা, যে কথা বলছিলাম, আমার রাসূলুল্লাহর উপরে কম জুলুম করেছে বলুন? তাহলে আজকেও আবু জেহেলের উত্তরসূরি আছে না নাই? তারা আমাদেরকে ছেড়ে দেবে? আজ যদি আমাদের ওপরে জুলুম অত্যাচার শুরু হয়ে যায়, এই জুলুম অত্যাচারে সহ্য করে দে আমাকে আপনাকে আল্লাহ রসুলের পক্ষে দাঁড়িয়ে থাকতে হবে। মনে রাখবেন, আল্লাহ পাক কাউকে কখনো ভয় দিয়ে, কাউকে কখনো বিভিন্ন কষ্ট দিয়ে আল্লাহ পাক আমাকে আপনাকে পরীক্ষা নেবে। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সাহাবা হুজুর দিয়েছে, আল্লাহ পাক কত কঠিন পরীক্ষা নিয়েছে। আল্লাহকে আল্লাহ বলে মানার জন্যে, নবীকে নবী বলে মানার জন্যে সাহাবা হুজুরদের উপরে জালিম অত্যাচারী আবু জেহেল বাহিনীরা তারা তাদেরকে টেনে টেনে নিয়ে গিয়ে গরম বালির ওপরে শুইয়ে দিয়ে সাহাবা হুজুরদের ওপরে বুকে ভারী পাথর পর্যন্ত চাপিয়ে দিয়েছে। এত কষ্ট দেওয়ার পরও এই কষ্ট সহ্য করে করে সাহাবাদের মধ্যে অনেকে শহীদ হয়ে গেছে, ইন্তেকাল হয়ে গেছে। অনেক সাহাবা হুজুররা এই কষ্ট সহ্য করেছে, পরে আল্লাহ তাদেরকে বিজয় গাজী বানিয়েছে। কিন্তু কোন সাহাবারা জান দিয়ে দিয়েছে, গাজী হয়েছে, শহীদ হয়েছে, কিন্তু ঈমান তারা কখনো আল্লাহ রসুলকে ছেড়ে দেয়নি। আজকেও দেখুন আবু জেহেলের চেলারা আমাদেরকে বিভিন্ন জায়গায় ধরে ধরে মারছে না মারেনি? বলুন, আমার কথা মিলান। তাহলে এই জালিমদের অত্যাচারে আমরা ঈমান হারা হয়ে যাব? আল্লাহ রসুলকে ছেড়ে দেবেন? মনে রাখবেন, এটা দুদিনের দুনিয়া, এটাই তো পরীক্ষা। এ নওজোয়ান তরুণেরা, যে পরীক্ষা আম্মা জান সুমাইয়া দিয়েছে, যে পরীক্ষা আম্মা জান মাসাত্তা দিয়েছে, যে পরীক্ষা আম্মা জান হাজরা দিয়েছে, যে পরীক্ষা আম্মা জান এমন করে আম্মা জানেরা যুগে যুগে দিয়েছে, ওই পরীক্ষা সামান্যটুকু পরীক্ষা আমার মা বোনেদেরকে আল্লাহ নাইনে। তারপরও আমার মা বোনেরা আল্লাহ বিরোধী রাস্তায় দলে দলে চলে যাচ্ছে, রসুলের বিরোধী রাস্তাতে আমরা চলে যাচ্ছি। কেননা সেদিনে জালিমরা তোমাকে আমাকে জোর করে জুলুম করে আল্লাহ রসুল ছাড়াতে চেয়েছে, কিন্তু সেদিনে জালিমরা ফেল হয়ে গেছে, আমাকে তোমাকে আল্লাহ রসুল থেকে দূরে সরাতে পারেনি। আজকে জালিমরা একটু প্ল্যানটাকে চেঞ্জ করে দিয়েছে, তোমাকে আমাকে জোর করে ইসলাম থেকে সরাতে তারা যাচ্ছে না। কেননা তারা জানে জোর করে যদি তোমাকে আমাকে সরাতে যায় তাহলে কোনোভাবে তারা আমাদেরকে পারবে না। এই জন্যে তারা কি করতে লেগেছে, নানা রকম চক্রান্ত করতে লেগেছে। তোমাকে আমাকে মেলাতে তারা ডাকছে, ফাংশনে ডাকছে, খেলার নামে অর্ধউলঙ্গ নারী নাচে তোমাকে আমাকে ডাকছে, তোমাকে আমাকে সামান্য ফিরিতে ফিরিতে ভিক্ষার নামে হারাম পয়সা হারাম খাদ্য খাওয়াচ্ছে, যার বিনিময়ে তোমার আমার ভেতরের ইমান কোনো বড় দুর্বল কমজোর হয়ে যাচ্ছে। যখনই দুর্বল কমজোর হয়ে যাচ্ছি তুমি আমি তখন গায়রুল্লাহর অনুষ্ঠানে চলে যাচ্ছি। যখন গায়রুল্লাহর অনুষ্ঠানে কেউ গিয়ে পার্টিসিপেট করবে, সঙ্গে সঙ্গে সে ইসলাম থেকে বেরিয়ে মুশরিক কাফের হয়ে গেল। দেখো সেদিনে জালিমরা তোমাকে আমাকে জোর করে মিটাতে চেয়েছিল, পারেনি, কিন্তু আজকে জালিমরা তোমাকে আমাকে মিটাতে চাইছে, কিন্তু প্ল্যান পরিকল্পনাটা শুধু একটু আলাদা করে দিয়েছে। বুঝতে পারছেন তো নাকি? দেখো কেন সবার লক্ষ্য তোমাকে আমাকে ইসলাম থেকে সরাবে, ইসলাম থেকে মিটাতে হবে। প্রকাশ্য বলছে আসামের মুখ্যমন্ত্রী যে ইসলাম তো মিট, মিট জানা চাহিয়ে, হাম কোশিশ কর রহে ইসলাম কো মিটাएंगे। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্য বলছে, দেখেছেন না? দেখেন প্রকাশ্য আমার কলিকাতার মতো শহরে মিটিং মিছিল করে লোক জড়ো করে তারা প্রকাশ্য বলছে ইসলামকে খতম করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি। ভাবতে পারছেন? কিন্তু প্ল্যানটা একটু আলাদা।
একটু আলাদা প্ল্যানে প্রথম তারা হাঁটছে। প্রথমে তারা আমাদেরকে ইসলাম বিরোধী কাজ, সেই কাজগুলো আমাদেরকে বন্ধুত্বের নামে, রাজনীতির নামে, সম্প্রীতির নামে, কথা বুঝে আসছে, সেকুলারের নামে আমাদেরকে সেইগুলো প্রথম করিয়ে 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 দুর্বল করছে। একটা একটা করে আঙুল কাটছে, একটা একটা করে পা কাটছে, কেটে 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 প্রথম দুর্বল করছে। যখন দুর্বল অটোমেটিক হয়ে যাচ্ছি, তখন লাস্টে আমার ইমানটাকেও তারা চুরি করে নিচ্ছে, আমাদের খেয়ালই নাই। কি আমার অজ অসুবিধা হচ্ছে নাকি? আমার তো ডিউটি, আমি তো ইসলামের পক্ষে প্রচার করতে এসেছি, আমি কি কারো বিষয়ে মিথ্যা বলছি? আমি তো আপনাদের বাঁচাবার চেষ্টা করছি, এটা তো কাজ আমার। বোঝো, আমাদের উচিত বাপ মাকে খুশি করতে গিয়ে আল্লাহ রসুল যেন নারাজ না হয়, তাই তো নাকি? আমাদের উচিত বাপ মাকে খুশি করতে গিয়ে আল্লাহ রসুল যেন নারাজ না হয়। তার মানে বাপ মাকে ভালোবাসবো, আদব করব, সম্মান করব। বাপ মা যদি আল্লাহ রসুলের বিরুদ্ধে কোনো কথা বলে, কোনো কাজ বলে, সেটা করা, তাহলে আমরা কি করে গায়রুল্লাহর অনুষ্ঠানে যাই? আজ কোটি কোটি মুসলমানের ছেলে স্লোগান দিচ্ছে ধর্ম যার যার উৎসব সবার, দিচ্ছে না দেয়নি? রাজনীতির দ্বারা আমাদেরকে বেঈমান করা হচ্ছে না হয়নি? রাজনীতির দ্বারা আমাদেরকে বেঈমান করা হচ্ছে না হয়নি? এটা একটা পরিকল্পনা। তারপরে এমন কিছু কিছু স্লোগান আছে, যেই স্লোগানে আমাদের ইমান চলে যাচ্ছে, আমাদের খেয়ালই নাই আমরা করছি।